হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সরপুঁটি মাছ ভুনার একটা রেসিপি। খুব সহজভাবে মজাদার একটা রেসিপি আজকে আপনাদের করে দেখাবো। ভিউয়ার্স, এর জন্য আমি একদম মিডিয়াম সাইজের 5টা সরপুঁটি মাছ নিয়েছি। এটা বেসিক্যালি বিলের সরপুঁটি। প্রথমে আমি মাছগুলা হলুদ লবণ মাখিয়ে হালকা ভেজে নেব। আপনারা চাইলে একদম না ভেজেও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় হালকা এপাশ ওপাশ করে নিলে মাছের টেস্টটা একটু বেটার হয়। সো আমি জাস্ট এপাশ ওপাশ করে নিব। ভিউয়ার্স, আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। জাস্ট এপাশ ওপাশ করে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি আরও একটু তেল এড করব। যেহেতু ভুনা করব, মশলা বেশি দিতে হবে, সো একটু তেলও বেশি দিতে হবে। গোটা শুকনা মরিচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এগুলা পুড়ে উঠলে একটা দারুণ ফ্লেভার আসবে। তখন আমি একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি একটু পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ স্কিপ করতে পারেন। দেন কাঁচা জিরা বাটা আর 4-5টা কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, ওগুলা দিয়ে দিলাম। কাঁচা মশলাগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প একটু পানি দিলাম যেন পুড়ে না যায়। এই সময় চুলার আঁচ একদম লো রাখবেন। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করছি, হাফ চামচ মরিচ গুঁড়া, মরিচটা পরিমাণ মতো দিবেন, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর অল্প পরিমাণ হলুদ। যেহেতু অল্প মাছ রান্না করব তাই অল্প পরিমাণে হলুদ দিলাম। একটু পানি দিব। এখন আমি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য 3-4 মিনিট ঢেকে আস্তে আস্তে জাল দিব। ভিউয়ার্স, কষিয়ে নেবেন মশলাটা 3-4 মিনিট যা লাগে। আমার মশলা কষানো হয়ে গেছে, দেখেন তেল উপরে উঠে এসেছে। তেল উঠলেই বুঝবেন যে কষানো কমপ্লিট হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা রসুন পছন্দ করলে পেঁয়াজের সাথে একটু রসুনও অ্যাড করতে পারেন। এখন আমি ঝোল দিয়ে দিব। যেহেতু ভুনা করব খুব বেশি পরিমাণে পানি দিব না, 2 কাপ মতো পানি দিয়েছি।
এবং সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন ভিডিওর আমরা দেখতে পারবেন।
হাফ চামচ লবণ দিচ্ছি।
আশা করি ভিডিওটা কাজে আসবে।
লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন, আগে পরে কীরকম লবণ দিয়েছেন তারপরে ডিপেন্ড করবে যে এখন কতটুকু লবণ অ্যাড করবেন।
ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওতে আমরা যারা সমস্যা আছে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন,
কম দেওয়ার ট্রাই করবেন, কারণ অল্প ঝোল যেহেতু বেশি লবণ দিয়ে ফেললে কিন্তু লবণে পুড়ে যাবে।
সবার ভোগান্তি শুরু করুন।
জাল উঠলে তারপরে মাছ অ্যাড করবেন।
তো এখানে আপনারা যে চিঠি দেখতে পাচ্ছেন এটা জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে রাখব প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 11/12/2000।
এখন আমি ঢেকে 4-5 মিনিট রান্না করব।
ইংলিশে রয়েছে, আপনাদের সুবিধার্থে আমি বাংলায় করে নিয়েছি। কি বলা হয়েছে এই চিঠিতে সেটা কিন্তু
ভিউয়ার্স, মাছগুলা কাঁচা থাকলে আরও একটু সময় রান্না করতে হবে, 10 মিনিট মতো।
কীভাবে ভোটার সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এবং আরো একটা জিনিস বলা হয়েছে,
মিডিয়াম আঁচে রান্না করবেন। আমার মাছ যেহেতু হালকা ভাজা ছিল, আমি 5-6 মিনিট জাল করার পরে এরকম হয়েছে।
আর কীভাবে সেই ফর্মগুলো ফিল আপ করবেন আপনারা এই ভিডিওতে দেখে নেবেন।
কালারটা ঠিক এক্সাক্ট যেমন এসেছে ভিডিওতে কিন্তু ওরকম লাগছে না।
তো প্রথমে তোমাদের যে বলে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে
এই পর্যায়ে আমি একটু ভাজা জিরা বেটে নিয়েছিলাম আর 2টা এলাচ দিয়েছিলাম এর মধ্যে, ওই মশলাটা দিয়ে দিচ্ছি।
বলা হয়েছে, সেটা আমরা বারবার আবার ভিডিও রয়েছি, এটাই বলা হয়েছে।
ভিউয়ার্স, এভাবে নামানোর আগে কিন্তু এই মশলা অ্যাড করলে একটা আলাদা টেস্ট হয়, ফ্লেভারটা দারুণ আসে।
তো দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী দপ্তর রয়েছে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ, জেলা নির্বাচন আধিকারিক, অর্থাৎ পশ্চিমবঙ্গ অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক সরকারি জেলা নির্বাচন
সো আপনারা অবশ্যই জিরা ভেজে তার মধ্যে 3-4টা এলাচ দিবেন, দিয়ে বেটে মিক্সড করে দেন একসাথে দিয়ে নামিয়ে ফেলবেন। দারুণ একটা ফ্লেভার অ্যাড হবে, টেস্টটা দেখবেন অনেক বেড়ে গেছে।
বলা হয়েছে বিষয় চূড়ান্ত ভোটার তালিকা 1/1/2024
ভিউয়ার্স, রান্না কিন্তু আমার অলমোস্ট শেষ। আমি এই পর্যায়ে
ভোটারদের নাম মেলানো চূড়ান্ত ভোটার তালিকা 1/1/2024
কাঁচামরিচ অ্যাড করব। 3-4টা কাঁচামরিচ ফেলে দিয়ে 1 মিনিট মতো জাল করে দেন নামিয়ে নিব। এতে করে এই কাঁচামরিচের ফ্লেভারটা মাছের সাথে অ্যাড হয়ে একটা আলাদা আরও একটা দারুণ ফ্লেভার অ্যাড হয়। আপনারা একটু দিয়ে দেখবেন, এক্সেপশনাল ভালো লাগবে আশা করি। আমি কাঁচামরিচ দিয়ে 1 মিনিট ঢেকে উঠিয়ে নিয়েছি, দেন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা বাসায় ট্রাই করুন, খুব সহজভাবে রান্নাটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আরও একটা পুঁটি মাছের রেসিপি দেওয়া আছে, সেটা অন্য পুঁটি মাছ ভাপা, আপনারা ওটা দেখতে পারেন, আশা করি ওটাও ভালো লাগবে। ভালো থাকবেন ফ্রেন্ডস।